আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার একষট্টি নম্বর আয়াতের দ্বিতীয় পাঠ। অজবর দত পেশ দু রজের রি বাতাজর বাত অদরিবাত আইন জবর লামিয়া জবর লাই হাজের হি মিম জাল পেশ মুজ নরম করে আলিফের লামটা বাত আলাইহি মুজ জাল্লাম যে জিল্লাম জাল্লা তাবেশ তু জিল্লাতু অলাম জবর আল আলিফটা বাত মিম সিন জবর মাস কাবজার কা নুন জবর না তাবেশ তু আল মাসকানাতু অজবরা বালি জবর বা এখানে চার আলিফ টান হামজা অপেশ উ এখানে এক আলিফ টান ওয়া বা উ বাজার বি গঞ্জর গ দ জবর দ বি গদা বা মিম দুই জের বিম এখানে গুন্না গুন্না করতে হবে বি গদা বিম মিম জের মি নুন লাম জবর না লে আলিফ আর প্রথম লামটা বাদ মেইনাল মোটা করে লাম খাড়া জবর ল এটাও মোটা করে এক আলিফ টান দিতে হবে হাজার হি মিনাল ল হিম জাল খাড়া জবর যা এখানে এক আলিফ টান লাম জল্লি কাবজার কাযালিকা বাজার বি হামজা নুন জবর আন এখানে গুন্না নুন জবর না হামিম বেশুম বি আন্নাহুম কাফালি জবর কা এখানে এক আলিফ টান নুন অফেস নু আলিফটা বাদ কানু নুনে এক আলিফ টান দিতে হবে। এক আবজার এক ফা পেশ ফু র পেশ রু এখানে এক আলিফ টান নুন জবর না এক ফুরু না বাজের বি হামজা খারা জবর আ এখানে এক আলিফ টান ইয়া খারা জবর ইয়া এখানে এক আলিফ টান তালামজের তিল আলিফ আলিফ আর প্রথম লামটা বাদ বি আ ইয়া তিল লাম খারা জবর লা এখানে পাতলা করে এক আলিফ টান দিতে হবে হাজের হি তিল্লাহি অজবরা ইয়া কবজার ইয়া তাপেশ তু লাম অপেশ লু এখানে এক আলিফ টান নুন নুন জবর নান এখানে গুণ্য করতে হবে আলিফ আর এই লামটা বাদ নুন জবর না বা ইয়াজের বি ইয়া খারাজের ই এখানে এক আলিফ টান নুন জবর না নাবি ই না বাজার বি গইনিয়া জবর গই র লামজের রিল আলিফটা বাদ বি গই রিল হাক জবর হাক অবজের কি হাক ই জাল খার জবর জা লামজের লি কাবজার কাযালিকা বাজের বি মিমালি জবর মা এখানে এক আলিফ টান বি মা আইন জবরা সিন অ জবর সও মোটা করে বলতে হবে, হ্যাঁ সাও বলা যাবে না, এই অ আর এই আলিফটা বাদ এই সোয়াত এই অকে ধরছে আর স এখানে গুণ্য করতে হবে ঈদগাম গুণ্য অজবরা কাফালি জবর কা এখানে এক আলিফ টান নুন অবেশ নু এখানে এক আলিফ টান আলিফটা বাদ ইয়া ইন জবর ইয়া তা জবর তা দাল অফেস দু এখানে এক আলিফ টান নুন জবর না ইয়া তা দু না। এখন আমরা মিলাই ওয়াদুরিবাত আলাইহিমুজ যিল্লাতু ওয়াল মাসকানা ওয়াল মাসকানাতু ওয়া وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় উপস্থিত হব, সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং এতদিন সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়রান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।